আমাকে তোমার নাম বলো। Tell me your name. এখানে টেল মি মানে আমাকে বলো, ইয়োর মানে তোমার, নেম মানে নাম। Tell me your name অর্থাৎ আমাকে তোমার নাম বলো। তোমাকে খুব সুন্দর দেখাচ্ছে। You look very beautiful. এখানে you look মানে তোমাকে দেখাচ্ছে, ভেরি বিউটিফুল মানে খুব সুন্দর। You look very beautiful অর্থাৎ তোমাকে খুব সুন্দর দেখাচ্ছে। আমাকে এক গ্লাস পানি দাও। Give me a glass of water. এখানে গিভ মি মানে আমাকে দাও, এ গ্লাস মানে এক গ্লাস, ওয়াটার মানে পানি। Give me a glass of water অর্থাৎ আমাকে এক গ্লাস পানি দাও। আমি খুব তৃষ্ণার্ত। I am very thirsty. এখানে আই মানে আমি, ভেরি মানে খুব, থার্স্টি মানে তৃষ্ণার্ত। I am very thirsty অর্থাৎ আমি খুব তৃষ্ণার্ত। আমার পানি এখানে নিয়ে আসো। Bring my water here. এখানে ব্রিং মানে নিয়ে আসা, মাই মানে আমার, ওয়াটার মানে পানি, হিয়ার মানে এখানে। Bring my water here অর্থাৎ আমার পানি এখানে নিয়ে আসো। এটা অনেক গুরুত্বপূর্ণ। It is very important. এখানে ইট মানে এটা, ভেরি মানে অনেক, ইম্পর্ট্যান্ট মানে গুরুত্বপূর্ণ। It is very important অর্থাৎ এটা অনেক গুরুত্বপূর্ণ। তুমি আজ খুব ব্যস্ত। You are very busy today. এখানে ইউ মানে তুমি, ভেরি বিজি মানে খুব ব্যস্ত, টুডে মানে আজ। You are very busy today অর্থাৎ তুমি আজ খুব ব্যস্ত। তুমি শুধু আমাকে অনুসরণ করো। You just follow me. এখানে ইউ মানে তুমি, জাস্ট মানে শুধু, ফলো মানে অনুসরণ করা, মি মানে আমাকে। You just follow me অর্থাৎ তুমি শুধু আমাকে অনুসরণ করো। আমি তোমাকে অনেক টাকা দেব। I will give you a lot of money. এখানে আই মানে আমি, গিভ মানে দেওয়া, ইউ মানে তোমাকে, এ লট মানে অনেক, মানি মানে টাকা। I will give you a lot of money অর্থাৎ আমি তোমাকে অনেক টাকা দেব। তুমি কতক্ষণ দাঁড়িয়ে থাকবে? How long will you stand? এখানে how long মানে কতক্ষণ, ইউ মানে তুমি, স্ট্যান্ড মানে দাঁড়িয়ে থাকা। How long will you stand অর্থাৎ তুমি কতক্ষণ দাঁড়িয়ে থাকবে। আমি কি এখন বসতে পারি? Can I sit down now? এখানে can I মানে আমি কি পারি, সিট ডাউন মানে বসতে, নাও মানে এখন। Can I sit down now অর্থাৎ আমি কি এখন বসতে পারি। তুমি আমার রুমটি পরিষ্কার করো। You clean my room. এখানে ইউ মানে তুমি, ক্লিন মানে পরিষ্কার করা, my room মানে আমার রুমটি। You clean my room অর্থাৎ তুমি আমার রুমটি পরিষ্কার করো। আমি কি তোমার চাকর? Am I your servant? এখানে এম আই মানে আমি কি, ইয়োর মানে তোমার, সার্ভেন্ট মানে চাকর। Am I your servant অর্থাৎ আমি কি তোমার চাকর। বেশি কথা বলবে না। Don't talk too much. এখানে ডোন্ট মানে না, টক মানে কথা বলা, টু মাচ মানে বেশি। Don't talk too much অর্থাৎ বেশি কথা বলবে না।
আমি তোমাকে এই চাকরিটা দিয়েছি। I gave you this job. এখানে I gave মানে আমি দিয়েছি, ইউ মানে তোমাকে, this job মানে এই চাকরিটা। I gave you this job অর্থাৎ আমি তোমাকে এই চাকরিটা দিয়েছি। তোমার এখন পড়াশোনা করা উচিত। You should study now. এখানে you should মানে তোমার উচিত, স্টাডি মানে পড়াশোনা করা, নাও মানে এখন। You should study now অর্থাৎ তোমার এখন পড়াশোনা করা উচিত। আমি পড়তে চাই না। I don't want to read. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, টু রিড মানে পড়তে। I don't want to read অর্থাৎ আমি পড়তে চাই না। এই চাকরিটা আমার জন্য খুব গুরুত্বপূর্ণ। This job is very important for me. এখানে this job মানে এই চাকরিটা, ভেরি মানে খুব, ইম্পর্ট্যান্ট মানে গুরুত্বপূর্ণ, ফর মি মানে আমার জন্য। This job is very important for me অর্থাৎ এই চাকরিটা আমার জন্য খুব গুরুত্বপূর্ণ। আমি অন্য একটি চাকরি চাই। I want another job. এখানে I want মানে আমি চাই, অ্যানাদার মানে অন্য একটি, জব মানে চাকরি। I want another job অর্থাৎ আমি অন্য একটি চাকরি চাই। আমি আমার স্বাধীনতা চাই। I want my freedom. এখানে I want মানে আমি চাই, মাই মানে আমার, ফ্রিডম মানে স্বাধীনতা। I want my freedom অর্থাৎ আমি আমার স্বাধীনতা চাই। আমি ভ্রমণ করতে ভালোবাসি। I love to travel. এখানে I love মানে আমি ভালোবাসি, টু ট্রাভেল মানে ভ্রমণ করতে। I love to travel অর্থাৎ আমি ভ্রমণ করতে ভালোবাসি। আমি লন্ডন যেতে চাই। I want to go to London. এখানে I want মানে আমি চাই, টু গো মানে যেতে, টু লন্ডন মানে লন্ডনে। I want to go to London অর্থাৎ আমি লন্ডন যেতে চাই। গতকাল তুমি কোথায় ছিলে? Where were you yesterday? এখানে হোয়ার মানে কোথায়, ওয়্যার মানে ছিলে, ইউ মানে তুমি, ইয়েস্টারডে মানে গতকাল। Where were you yesterday অর্থাৎ গতকাল তুমি কোথায় ছিলে? আমি আমেরিকায় ছিলাম। I was in America. এখানে I was মানে আমি ছিলাম, ইন আমেরিকা মানে আমেরিকায়। I was in America অর্থাৎ আমি আমেরিকায় ছিলাম। তুমি এখন কোথায় যাচ্ছ? Where are you going now? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গোয়িং মানে যাচ্ছ, নাও মানে এখন। Where are you going now অর্থাৎ তুমি এখন কোথায় যাচ্ছ? আমি আমার বন্ধুর সাথে দেখা করতে যাচ্ছি। I am going to meet my friend. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু মিট মানে দেখা করতে, my friend মানে আমার বন্ধু। I am going to meet my friend অর্থাৎ আমি আমার বন্ধুর সাথে দেখা করতে যাচ্ছি। আমি তোমার সাথে যেতে চাই। I want to go with you. এখানে I want মানে আমি চাই, টু গো মানে যেতে, উইথ you মানে তোমার সাথে। I want to go with you অর্থাৎ আমি তোমার সাথে যেতে চাই।
তুমি কি তোমার কথা রেখেছিলে? Did you keep your promise? এখানে did you keep মানে তুমি কি রেখেছিলে, your promise মানে তোমার কথা। Did you keep your promise অর্থাৎ তুমি কি তোমার কথা রেখেছিলে? আজকের আবহাওয়া ঠান্ডা। Today's weather is cold. এখানে টুডেস মানে আজকের, ওয়েদার মানে আবহাওয়া, কোল্ড মানে ঠান্ডা। Today's weather is cold অর্থাৎ আজকের আবহাওয়া ঠান্ডা। তোমার পরীক্ষা কবে? When is your exam? এখানে হোয়েন মানে কবে, your exam মানে তোমার পরীক্ষা। When is your exam অর্থাৎ তোমার পরীক্ষা কবে? তোমার প্রিয় শখ কি? What is your favourite hobby? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, ফেভারাইট মানে প্রিয়, হবি মানে শখ। What is your favourite hobby অর্থাৎ তোমার প্রিয় শখ কি? তুমি কি রান্না করতে পছন্দ করো? Do you like to cook? এখানে do you মানে তুমি কি, লাইক মানে পছন্দ করো, টু কুক মানে রান্না করতে। Do you like to cook অর্থাৎ তুমি কি রান্না করতে পছন্দ করো? তুমি এখন কেমন অনুভব করছো? How are you feeling now? এখানে হাউ মানে কেমন, ইউ মানে তুমি, ফিলিং মানে অনুভব করছো, নাও মানে এখন। How are you feeling now অর্থাৎ তুমি এখন কেমন অনুভব করছো?